সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল শিং মাছের পোনা। যে সকল সম্মানিত মৎস্য চাষী ভাইরা 2025 সালের জন্য শিং মাছের চাষ করার প্রস্তুতি নিচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের শিং মাছের ব্রুডের সাইজ হচ্ছে আপনার 10 থেকে 15 কেজি। আপনি যদি আমাদের কাছ থেকে শিং মাছের পোনা সংগ্রহ করেন তাহলে আপনার 6 থেকে 7 মাসে আপনার বা 8 মাসে আপনার আমাদের শিং মাছ, যে শিং মাছগুলো নেবেন এগুলো আপনার 10 থেকে 15 কেজি আসবে। তাই যারা এখনও শিং মাছের পোনা সংগ্রহ করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, কারণ হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সবাই শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা সবসময় আপনাদের।